না না,
গার্ডিয়ান মনে করতেছে।
আর ঘর আছে নি?
উপরে একটা ভাড়াটিয়া রুমের মধ্যে আবার সব কিছু।
এ না, এরা আমারই ইয়ে করতে উঠছে, মারতইলা
তো পরিষ্কার করছে, এখন তো এক দেড় ঘন্টা হয়েছে পরিষ্কার করছে।
অনেক কইরা লাইছি তো, ঢুকন গেছে না, সিঁড়ি টিড়ি ওই জানলার প্লাস্টার সব ভেঙে লাইছে।
ঘরে কি ভাঙচুর করছে?
হ্যাঁ, তারা সাত আটজন।
কয়জন আসলো তারা?
না, দশ বারো জন হইব, দশ বারো জন।
হ্যাঁ, কিন্তু আমি সাত আটজন উঠলো, কিছু গেছে এইখানে, কিছু এইখানে, সাত আটজন দেখছি।
আয়া ঘর ভাঙচুর করছে।
হ্যাঁ,
ও জিজ্ঞাসেন না কি কারণে ভাঙতেছে?
এই জিগাইতাছি তো, হেরা তো হেরা তো কিচ্ছু কইতাছে না।
মাইরা লাইব, মাইরা লাইব বলে
হেরা কেবল কয়
আবিরা গেডা আবিরা মাইরা লাইব, মাইরা লাইতে হইছে।
কি দেওয়া কয়?
হেরা হেরা মারতে আইছে, আবিরে আমার ছেলেরে মারতে আইছে।
কারে জিজ্ঞাসা করছেন না কেরে মারবা?
আর আমরা জিগাইলাম কি ব্যাপার কি ব্যাপার, আমার কাছে কও না, আমি কইতাছি, আমার কাছে কও আমি শুনি কি ব্যাপার।
হুম,
এই মেয়ে লোক সর, মেয়ে লোক সর, বুঝলেন তো।
তারা চিনেন নি? এমনি দেখলে চিনেন?
আমি চিনি না, কারণ এরা পার্টি করে না কিতা করে না কলেজে করে কোনো সময়। কারণ আমার হাজব্যান্ড পুলিশ ইন্সপেক্টর আছে, কারণ আমার বাইরে করে যাওয়ার কোনো দরকারই পড়ছে না, তো এইসব চিনার তো কোনো প্রশ্নই নেই। আর ছেলে কি করতো, টুকটাক সিপিএম আমলে পার্টি করছে, হ্যাঁ তো গেছে গা সিপিএম, এরপরে হ্যাঁ কন্ট্রাক্টর করে আমবাসার এদিকে, হ্যাঁ এখানে থাকেই না।